Yo what's up guys, it's me TX ভাই। তোমাদের জন্য নিয়ে আসলাম আর অসাম একটা ভিডিও। তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী নিয়ে করতে যাচ্ছি। আমরা আজকে করতে যাচ্ছি sniper challenge. তার যে কোনো SNIPER হোক। আমরা এখন নেমে গেছি ব্লু জোনে, স্নাইপারের খোঁজে। দেখি যে ব্লু জোনে SNIPER পাই কি না পাই, দেখা যাক। আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারপরে দেখি সামনে অনেকগুলো বান্টি। এখন বান্টিগুলো লুটে দেখি এই জায়গায় SNIPER পাই কি না পাই। অলরেডি একটা SNIPER পেয়ে গেছি আমি। এখন দেখি আর মানে এখন এই জায়গায় একটা এই বান্টিতে একটা এমোট পেয়ে গেছি। এবার চাঁদুদেরকে খেলা দেখাবো। আরও বান্টি আছে অনেক, এ জায়গায় তো এনিমি থাকার কথা, কিন্তু এই জায়গায় দুটো আমি এনিমি দেখে ফেলেছি অলরেডি। দেখি পাতে ওয়ান ট্যাপ দিতে পারি কিনা। লাগে গেলে প্রায় 119-এর ড্যামেজ খাইছে। আর একটা মারলাম মিস, 123 খাইছে ড্যামেজ, 123 বাই তো নক হয়ে যাওয়ার কথা, নক করতে পারলাম না, কিন্তু কোনো সমস্যা নয়। এই আজকে ফাঁদে ফেলাই মারবো। আমাদের ফাঁদ ফাঁদতে চলে যাচ্ছি সোজা সামনের ঘরে। সামনের ঘরে তাদের লেগে ফাঁদ ফাঁদবো। ঘরে উঠলেই আগে টপ টপ দুটো ফেলাই দেবো, এটা কোনো ব্যাপার নেই না আমার কাছে, সমস্যা নেই, ব্যাপারই নেই। সামনে একটা মাইন্ড ফাটানো, মাইন্ডটা ফাটানোর চেষ্টা করলাম, কিন্তু মাইন্ডটা ফাটলো না। এই জন্য বড়ো বিষয় হয়ে গেছে এটা, মাইন্ডটা না ফাটার। এখন মাইন্ডটা যা হতে আমার ড্যামেজ দিয়ে দিয়েছে, সেহেতু আমি কায়দা কালাম অন্য বেলে করে মারার চেষ্টা করব। যেহেতু SNIPER challenge নিয়ে নিছি, আজকে কোনো ছাড় হবে না। দেখে দুজন চান্দুরে একটা মারলাম, কিন্তু লাগলো না। ওরা বুঝে ফেলাইছে যে আমি গদ্দে নেমে গেছি। এখন দেখি আর কি করা যায় একে দুজনে মারার জন্য। গাইস, তোমরা যদি কোনো সময় এই সিচুয়েশনে পড়ো তাহলে আমার টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করবে, এতে কোনো ভুল নাই। 100% গ্যারান্টি দিলাম আমি। গ্যারান্টি যেহেতু দিয়ে দিছি সেহেতু একে দুইজনকে আমি এখনই ফেলাই দেবো। ফেলানোর কথা বলে পারিনি, আমার টিমমেটকে অলরেডি ফেলাই দিয়েছে, তার মানে লাড়াছাড়া দিয়ে দিয়েছে। লাড়াছাড়া যেহেতু দিয়ে দিয়েছে, গরিনাতে গাড়ি অর্ডার দিয়ে নিয়ে আগে গাড়ি অর্ডার দিয়ে পারলাম না। এর ভিতরে কোন জায়গা থেকে আমার ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি আগে প্যাক করে নিই, প্যাক করার পর মেডি করবো। আগে দুটি মেডি মেরে নিয়ে আগে, তারপরে কথা। মেডি মারা হয়ে গেছে। এখন দেখাবো স্নাইপারের গেম ফেলে দেখি কোন সাইডে বাইরে মারা যায়, সেই চিন্তায় আছি আমি এখন। এখন দেখি ও ক্যারেক্টার মেরে দিয়েছে আমার পরে। আমি আগে একটা গুলো মেরে নিয়ে এবার দেবো অসাধারণ গেম ফেলে, অসাধারণ গেম মরার ভিডিও। এম টু যে মারছে যে গাইস, MP40-র মার খেলাম, মাথা মাথা খারাপ হয়ে যায় একবারে। এবারে ফেলে আর না মারে আর কোনো কথা কব না, কথা কইতে গেলেই আমার কথা বন্ধ হয়ে যায় মাঝপথে। একটা ডাল দিয়েছে টোকেন দিয়ে দিলাম খেয়ে M10 দিয়ে, কিন্তু করতে আইসি SNIPER challenge. M10 দেখালাম, কিন্তু কোনো সমস্যা নেই। আমরা চলে আসি কুসিনোকে।
আপনারা হয়তো জানেন না পুচিনোকে কোন প্লেয়ার নামে, পুচিনোকে নামে সব দামি দামি প্লেয়ার যারা এই জায়গাতে লুটফুট নিয়ে তারপরে চলে যায় পিকের উদ্দেশ্যে। আবার দু একজন মাইরকেও পিকের উদ্দেশ্যে যায়, কিন্তু আমি এখন মাইরকে পিকে যাবো না, আমি যাবো লোকে M2 নিয়ে। এই জন্য ওই জায়গায় কোচিনোকে দিয়েছে ব্লুজন, ব্লুজনে নেমে গেছি। লুটমুট সব ফেলাই দিয়ে পাইছি M2 location দিয়ে দিছে। M2 নিয়ে সোজা আমি চলে যাবো কোন জায়গা, পিকে। হ্যাঁ, পিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমি গাইস। এখন দেখা যাক পিকে দিয়ে এনিমি দূরে তিনটে বাড়ি দিতে পারি কি না পারি। যাই হোক গাইস, আমরা এখন পিকের দিকে মুভ করবো। মুভ করে দেখবো যে কোনো এনিমি টেনিমি আছে নাই। ব্লু জোনতে অলরেডি বাইরে চলে আসি পিকের জন্য। পিকে একটা দুটো চান্দু পাইলে চান্দুরকে লাড়াচাড়া দিয়ে দিব। তার সাথে একটু দেখা যাক কী করা যায়। আমার এখন একটা AWM লাগবে, AWM খুঁজতেছি আমি অলরেডি। পিকের সামনে একটা সাজবান্টি পড়ছে, এখনও দেখা যাক। একটা সাজবান্টি দেখাইতেছে, একটু কানি দেখাইতেছে আমার ম্যাপে। আমি সাজবান্টিটা যে লুটবো, লুটে আমি AWM পাই কিনা সেটা দেখবো আগে। কিন্তু পিকে আসার সাথে দেখা গেল AWM এর অ্যামো। গাইস, আমি ভাবতে ভাবতে আইছি যে পিকে মনে হয় লুট বক্স হয়ে যাবে, কিন্তু পিকে তখন লুট বক্সই নাই, কোনো ফেলারও টিয়ার টোর পাইতেছি না। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আবার পেয়ে গেলাম অ্যামো। এই জায়গাতে একটা চিপস কিনে নিয়ে যাই, দেখা যাক চিপসটা কিনে নিয়ে যাই। আগে চিপস কিনে ম্যাক্স করে ফেলাই, যে কোনো এনিমি আসলে আপনাদেরকে খেলা দেখাই দেবো। আপনাদেরকে খেলা দেখানোর তো সুযোগই পাচ্ছি না, কারণ কোনো এনিমি নেই। একটা চলে আসে এনিমি, দিলাম লাগলো না, মাথার উপর দিয়ে বেড়ায় গেল। ট্রাক ছিল মনে হয়, এই জন্য মাথার উপর দিয়ে বেড়ায় গেছে। সমস্যা নেই, আরেকটা কাজ ফেলাইতে পারি না, দেখি লাগাই দিয়েছি চান্দুকে, চলে গেছে চান্দু সোজা চাঁদের দেশে, চাঁদের দেশে পাঠা দিয়েছি চান্দুকে। যাই হোক, সোজা চলে যাবো আমি সুপার বান্টি লুটটি। এখন সুপার বান্টি লাগে বেশ মিশে ফাটা ফেলা দিয়েছি এক দুই গুলি দিয়ে টাকলা বাবা। ওদের তো দুইজন স্কোয়াড ড্রেস চাঁদের দেশে ফাটাই দিয়েছি। সাজবান্টির দিকে যাই, দিয়ে দিই সাজবান্টির দিক যাই, কিন্তু এক সেকেন্ড ওই জায়গা খুলতেছে, দাঁড়ায় ডাব্বা, অত ডাব্বা খুলতেছে জায়গা দিয়ে। এবার মনে পড়ায় দেবো রাব্বার কথা, ডাব্বা মনে কর তোর আব্বা, ও মনে করে গেছে রাব্বার কথা মনে পড়ে গেছে, চলে গেছে সোজা চাঁদের দেশে ওর আব্বার খোঁজ করতে। এমন দেখা যাক, চাঁদের দেশে যেহেতু গেছে ও চাঁদের দেশেই থাক, আর আছে নাই দেখিনি আর নাই। তাহলে আমি বান্টি লুট করে অলরেডি এক লেভেল করে ফেলেছি। বান্টি লুটে সব গান লোড মোড নিয়ে নিই। আমার তো মনে হয় না যে লুট করে AWM দিবে এই বান্টি সুপার বান্টিতে। দেখি মাঝে সাঝে দিতেও পারে AWM। Super বান্টি লুট করি অলরেডি। ভাই কোনো এনিমি তো এসে মারে না মারে যে আমি সুপার বান্টি লুট করতেছি, সমস্যা নেই। দেখা যাক যে এরপরে উঠে দাঁড়াতে পারেন কিনা, তাহলে বসে বসে লুট দেই, কোনো এনিমি আসলে যেন আমার সহজে হেডশট দিতে পারে। কিন্তু আমি এলাম ফোরো প্লেয়ার, AWM চালাতে আছি, এই জন্য নিজের ফোরো ফোরো ভাব লাগতেছে। দূরে তিনটে কিল করে সবাই মনে করে দিচ্ছে আব্বা আব্বা আমার করে গুলো গুলো।
কারে রে এনিমি ফাটা দিছে আমার অলরেডি চাঁদের দেশে। আর চাঁদের দেশে যে আমি বানি ভাইয়ের কাছে রিভাইভ চাচ্ছি যে বানি ভাই রিভাইভ দাও, বানি ভাই টোকেন সব খরচ করে ফেলাই দিছে। এখন বানি ভাই সাথে চিল্লা ফাল্লা করতেছি, বানি ভাই তুমি লাভে বসে রিভাইভ দাও, যেহেতু sniper challenge নিছি সেহেতু আমার চ্যালেঞ্জটা পুরো করাই লাগবে। অলরেডি বানি ভাই লাভে বসে আমার নামাই দিছে। আমি নামবো আমার AWM এর খোঁজে সেই একই জায়গায়, একই জায়গায় যাইতে যাইতে গাইতে গাইতে আমি চলে যাচ্ছি সেই একই জায়গায়। সেই পিকের সাইডে যে জায়গা সাজবান্টি লুটতে যে মারা গেছিলাম সেই জায়গা আবার নামতেছি আমি। দেখা যাক আমার M2 আছে কি না, না চান্দরা লয়ে গেছে আমার M2। কি মাইট না দিল আমার, এটা দিছে সেটা চান্দের দেশে কি জায়গা বক্স খুলছে কিন্তু লোটে নাই বেশি কিছু। আমি পেয়ে গেছি স্কোয়ার আর M14, কিন্তু লাগবে না আমার M14 আর স্কোয়ার, কারণ করতে হয়েছি আমি M2 challenge বা sniper challenge. পেয়ে গেছি sniper, কিন্তু এক সেকেন্ডে যেমন একটা প্লেয়ার নামছে আমার M2 নিয়ে গেছে একটা। চান্দুকে হেডশট দিব লাগায়, চান্দু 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 জুম করার আগে চান্দুকে পাঠাই দিই চান্দের দেশে। চান্দের দেশে এখন অর্ধেক গেছে, ফুল পাঠাই দেবো। চান্দের দেশে ফুল চলে গেছে চান্দু। আমার M2টা নিয়ে নিই, আমার M2 নিয়ে নিচ্ছি। আর স্নাইপারও আছে আমার কাছে। বলছিলাম যে AWM দেওয়ার কথা, কিন্তু যে AWM দিল না। এখন AWM না দিলে কিছু করার নেই। এখন যাবো দেখি AWM কিনতে, দেখি কোনো চান্দু আছে না এই জায়গায়। চান্দু নাই। একটা গাড়ির শব্দ পেলাম, কেমন যেন গাড়িতে ফেলে রাইতেছে। গাড়িতে অলরেডি চলে আসে একটা মারছি, কিন্তু ভাই থাল ছিল পিছনে, থালে লাগছে। বলটা ফাটাই দেখি চান্দুকে একটা দূর দূরে লাড়াছাড়া দিতে। ভাই একটা চান্দুকে তো প্যারা দিতেছে, দরকার একটা রিস্ক করে দ্রুত সামনে চলে যেতেছে। টিপস অ্যান্ড ট্রিক্স না খাটিয়ে ওকে দেবো চান্দু দেশে পাঠায়। 74 ড্যামেজ খাইছে অলরেডি। চান্দু তো দ্রুত যাইতেছে যে আমি লাগাইতেই পারতেছি না ওর গায়ে। গাইস এই জায়গায় কয়টা ফেলার পিছনে তো ড্যামেজ দিতেছে, সামনে জায়গাতে সব জায়গাতে ড্যামেজ দিতেছে। গাইস দেখা যাক কী করতে পারি। আগের বারে ঐতিহাস ঘটে গেছিলো, এবারে ঐতিহাস ঘটাই দেবো আমি। আগে লোড নিয়ে নিই। ভাই সে আমার অল মশা ফাটা ফেলা দিয়েছে, এখন লাভ দিলাম, দুইটা মিলে আমার খেয়ে দিল। খেয়ে দিল মানে চান্দু দেশে পাঠাই দিল, দুইটা সমান কথা। হিপ মারতেছে, ওর কাছে হিপ মারিয়ে দিচ্ছে, বেশি খুশি মনে হচ্ছে ওরা দুজন। লল দিচ্ছে, আগে মেডি মেরে নিচ্ছে একজন, একজন গুলি মারার রিমোট দিচ্ছে। বাহ লাগালে রিমোট লাগালে। আবার সে কেবতি মিনতি করলাম বানিবার কাছে যে বানিভাই নামাই দাও নামাই দাও, বানিভাই যাচ্ছে নামাতে। একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে যে কত যে ঐতিহাস ঘটে যাচ্ছে আমার সাথে তা তো আপনারা জানতেছেন, দেখতেছেন। এই সামনে আর কি ঐতিহাস ঘটে দেখা যাক। ঐতিহাসের কথা বলতে বলতেই আমাদের বানি ভাই রিভাইভ দিয়ে দিলাম আমারে। রিভাইভ দিলে আমি চলে যাবো আমার আগের লুটে, সোজা আগে যে জায়গায় লুটছিলাম ওই জায়গায় চলে যাবো। ওই জায়গাতে তো ওই দুই চান্দু থাকে, তাহলে তো আমার আবার চান্দু দেশে ফাটাই দেওয়ার জন্য বসে রয়েছে মনে হয়। সমস্যা নেই, আমি দেখি যে চান্দুরা আছে কি না আছে। আমি সোজা চলে যেতে হবে লাগে আমার লুট বক্সে। চান্দুরা ফাইট নিতেছে অলরেডি, আমার মারতেছে ভাই, তোমার দেখে ফেলছে অলরেডি। এটা গুলো কোথায় নিয়ে দেখা যায়, এটাতে কোনো রকম বাইসে যাওয়া যায় কিনা দেখে নিই। চান্দুকে লাগা দিলাম অন টেপ।
এই চান্দুকে ওয়ান ট্যাপ লাগাতে পারি কিনা, এই চান্দু করে দিলে চাঁদের দেশে বেড়াই দিছে। আবার ওই চাঁদের দেশে যাইতে যাইতে আমি শেষ হয়ে গেলাম। আবার সে ঘুরে ঘুরে চলে আসলাম বানি ভাইয়ের কাছে। এখন দেখি বানি ভাই তো ফাইট নিতেছে একটা প্লেয়ারের কাছে এসবিডি নিয়ে, দেখি ফেলাইতে পারে কিনা। অলরেডি নক করে দিছে বানি ভাই। হবে বানি ভাইয়ের কাছে আবার চিল্লে ফাল্লায় বললাম ভাই রিভাইভ করো, রিভাইভ করো। বানি ভাইরে বললাম জুন থেকে বাইরে রিভাইভ করো আর AWM নাও, চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। বানি ভাই বললো যে ঠিক আছে চ্যালেঞ্জ কমপ্লিট করে দেবো, সমস্যা নাই। এখন আবার আমার নামাই দিতেছে, 900 টাকা নিয়েছে বানির কাছে। আবার আমার নামাই দিছে বানি। এবারে কোনো ফাইটে যাবো না, আগে যাবো আমার লুট বক্সে লুটতে, তারপরে হবে কথা। চলে আসলাম আমার লুট বক্সে লুটমুট নিয়ে। যেহেতু আমার আগে লুট পেয়ে গেছি সেহেতু আমার এখন AWM কেনা লাগবে। AWM কেনার পর হবে সেই ঐতিহাসিক চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করে করে আইছি। তার মধ্যে আবার আমার সাথে বড় একটা ঐতিহাস ঘটে গেছে, ঐতিহাসটা অনেকই ঘটছে, এখন ঐতিহাস ঘটাতে যেতে হবে, সমস্যা নেই। এখন ঐতিহাস ঘটানোর ফলে আমার আগে একটু হিল টিল বাড়াইনি, তারপরে ঐতিহাস ঘটাবো। ঐতিহাসটা ঘটানোর আছে অনেক, এখন দেখি কী ঐতিহাস ঘটাতে পারি। আর এলাইভ আছে কয়টা প্লেয়ার, মাত্র 8টা প্লেয়ার এলাইভ আছে। আর দেখান যাক 8টা প্লেয়ারে কী এর ঐতিহাস ঘটায়, বুয়ে আনতে কি পারে কি না পারি। কিন্তু আমাকে বানি ভাই AWM নিয়ে নিয়েছে। এখন বানি ভাই দেখতেছি AWM দিয়ে কিল করতেছে। বানি ভাইয়ের কথা এই চ্যালেঞ্জটা আমার করা। এখন দেখা যাক আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারতেছি না সেরকমভাবে, কারণ আমার সাথে ঘটে যাচ্ছে ঐতিহাসের পর ঐতিহাস। আপনারা তো দেখতেছেন যে ঐতিহাস কী ঘটে আমার সাথে। এখন উপরে একটা প্লেয়ার দেখছি, বানিরে বললাম যে তুমি মেরো না, আমি মারার চেষ্টা করি। ও বললো ঠিক আছে। তা লাগাইতে পারতেছি না, শর্ট একটা দিয়েছি 74 ড্যামেজ, তা আর এফ এরগুলো মেরে দিছে। গুলোটা আমি ভেঙে দিয়েছি। বানিরে বলতেছে যে তুমি মারো, আমি গুলোটা ভাঙতেছি, গুলোটা ভাঙতেছি ভাঙতেছি, ভাঙ্গার ভিতর ভিতর ভিতরে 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 বাইরে এসে একটা শট দিছি। ভাই ওর গুলোই তো ভাঙে না, কি আর এফ এর গুলো নিয়ে এসে বুঝলাম না। আরে ভাই আর এফ এর গুলোর কথা বলতে বলতে আমার সাথে করে দিছে ঐতিহাস, ঐতিহাস ঘটনা ক্লিয়ার। আর মাত্র 6টা প্লেয়ার এলাইভ আছে। এখন দেখা যাক বানি কি বইয়ে নিতে পারে কিনা। 100 লাগছে, 100 ড্যামেজ খাইছে। ও অলরেডি ডিমিটি জ্বালাই দিছে, ও ডিমিটি জ্বালাই দিছে। বানি দেখা যাক ওর জয় বাংলা করতে পারে কিনা। ওরে ল্যাম্বরগিনি নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করতেছে, তুই আগে উপরে যা রে ভাই বানি। আবার 150 ভাই, ওর তো অনেক লাগছে ওর ড্যামেজ, উপরে গেলে তো ওরা ক্লিয়ার দেওয়া যায়। উপরে যেয়ে দেখা যাক কি করতে পারে ও। ভাই ও গাড়ি নিয়ে ফেলাইছে, ও গাড়ি নিয়ে চলে গেছে জায়গাতে, যে কোনো প্লেয়ার নাই অলরেডি। তুমি সামনের দিকে ফাইট নাও, দেখছো লুট ভাঙছে জায়গায় কোনো প্লেয়ার নাই। সামনের দিকে অলরেডি গাড়ি ফেটে গেছে ভাই, একটা শট দিলে গাড়ি ফেটে গেছে। ও নামবে, এখনই নামবে গাড়িতে, তখন আমি কভারে যাওয়ার চেষ্টা করবো, ওরে ড্যামেজ দাও। তো অলরেডি গুলোই পাতাইছে, ও গুলো পাতায় নিচে যে নামিয়ে মেরে যেন না মারতে পারে এই জন্য।
অলরেডি আবার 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 150 ড্যামেজ খেয়েছে, 150 ড্যামেজ খেয়েছে। আরেকটা লাগাইতে পারলে, আরেকটা লাগাইতে পারলে ওগুলোর কভারগুলোর কভারে গেছে। অলরেডি ডাউন ডাউন। এটা ক্লিয়ার হয়ে গেলে চারটে প্লেয়ার আছে, ওই জায়গায় একটা বসে রয়েছে, ওটার পাতায় দাও ওয়ান টেপ। অলরেডি ভাই ওপি ওয়ান টেপ ওপি ভাই, মারাত্মক খেলা দিচ্ছে বানি। বানি এম টু দিয়ে মারাত্মক একটা খেলা দিচ্ছে এখন। দেখা যাক, আর দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে। ড্যামেজ দিছে, বাম সাইডে ড্যামেজ দিচ্ছে তোমারে। ভাই লুটিস পরে ভাই, আগে ক্লিয়ার কর। আবার MP5 লেসেস 3 লেভেল খেলতে হবে শুধু M2B দিয়ে, শুধু M2B। পিছনে একটা প্লেয়ার দেখিস, পিছনে একটা প্লেয়ার দেখে গেল, পিছনে মাত্র একটা প্লেয়ার আছে। ওর কাছে সেরকম লুট নাই, তার ওর রাশ দিয়ে দিত। তোর কাছে লুট নাই, তুমি রাশ দিয়ে দাও বানি। আর ভাই AWM তোর কাছে একটা লাগাইতে পারলে তোর হেলথ কমে গেল। সোনিয়াই চলে গেছে, ওর স্কোয়াড খতম, একটা লাগলে স্কোয়াড খতম। লাস্ট একটা প্লেয়ার আছে, লাস্ট একটা প্লেয়ার অ্যালাইভ, পেড়ে মারতে পারলেই ভুইয়া হয়ে যাবে, আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে AWM এর। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই কাজ সাবস্ক্রাইব করে দাও, লাইক না করে থাকলে লাইক করে দাও। লাস্ট প্লেয়ার খুলতে গেছিলো ডাব্বা, কিন্তু আসলে নেট নাই। অলরেডি চ্যালেঞ্জ কমপ্লিট, বুইয়া।